নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সাবুদানা দিয়ে একটা পাঁপড় রেসিপি নিয়ে আসলাম। সাবুদানা দিয়ে যে এত সুন্দর একটা পাঁপড় তৈরি হয়, না দেখলে বিশ্বাস করা যায় না। পাঁপড় তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে সাবুদানার এই নতুন পদ্ধতিতে পাঁপড় তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে, অন্য পাঁপড়ের কথা ভুলে যাবেন। সাবুদানা প্রায় এখানে 100 গ্রামের মতো ব্যবহার করলাম। তবে সাবুদানাটা আমি 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে নরম হয়েছে। এবার সাবুদানাটাকে একটু চেলে নিতে হবে। সাবুদানা দিয়ে হয়তোবা অনেকেই পাঁপড় খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও পাঁপড়টা তৈরি করে দেখুন। পাঁপড়টা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। তাছাড়া সাবুদানার এই পাঁপড়টা পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে ভালোভাবে চেলে নিচ্ছি, তবে হাত দিয়ে কিন্তু চেলে নিতে যাবেন না, হাতে ব্যথা হয়ে যায়। একটা গ্লাসের সাহায্য নিলে খুব তাড়াতাড়ি চেলে নেওয়া হয়ে যাবে। তবে ব্লেন্ডারে কিন্তু পেস্টটা তৈরি করবেন না, আর ব্লেন্ডারে পেস্ট তৈরি করলে আঠালো হয়ে যাবে, পাঁপড়গুলো তৈরি করতে সমস্যা হয়ে যাবে। তাই একটু চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। সাবুদানাগুলো খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট যেগুলো আছে সেগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। আর অনেকটাই কিন্তু পেস্ট হয়েছে, দেখতেই পারছেন। এবার আমি এখানে 1 চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। তবে আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়োটা থাকে তাহলে কিন্তু দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, কোনো সমস্যা হবে না। তবে চালের গুঁড়োটা দিলে পাঁপড়টা খেতে কিন্তু ভালো লাগবে। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এই বেটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু ফুটন্ত গরম জল একটু ব্যবহার করতে হবে। আর ফুটন্ত গরম জল ব্যবহার করে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা পাতলা বা ঘন না সেরকম কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ফুটন্ত গরম জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। ফুটন্ত গরম জলটা ব্যবহার করলে পাঁপড়গুলো একবারে নরম হবে, খেতে খুব ভালো লাগবে। সাবুদানার বেটারটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার বেটারটা আমি এক সাইডে রেখে আর একটু কাজ আছে। আমি আগে থেকেই ভিজানো সাবুদানা একটু তুলে রেখেছিলাম, এটা দিয়ে আমি একটু ডিজাইন তৈরি করে নেব। আর সাবুদানা আমি 3 ভাগে ভাগ করে নেব, কারণ আমি 3টা ফুড কালার ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ফুড কালার ব্যবহার করতে পারেন।
এবার আমি পাঁপড়গুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পাঁপড়গুলো তৈরি করে নেব আমি প্লাস্টিকে। তবে আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কলার পাতায় এই পাঁপড়গুলো তৈরি করে নিতে পারেন। আর এই পাঁপড়গুলো যেহেতু ভাপিয়ে নিতে হবে, তাই কলার পাতা হলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। এবার সামান্য কিছু বেটার নিয়ে গোল করে ছড়িয়ে দিতে হবে। আর যতটুকু সম্ভব একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাঁপড়গুলো কিন্তু পাতলা হবে, খেতেও ভালো লাগবে। এবার আমি যে সাবুদানায় ফুড কালারগুলো ব্যবহার করলাম সেগুলো উপর থেকে একটু ছড়িয়ে দেব, তবে বেশি না, সামান্য পরিমাণে করে দিতে হবে, তাহলে পাঁপড়টা দেখতে ভালো লাগবে। পাঁপড়টা আমি রেডি করে নিলাম। এখন ভাপিয়ে নিতে হবে। পাত্রে আমি আগে থেকেই জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। এখন পাঁপড় আমি দিয়ে দিলাম। অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এই পাঁপড়গুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। আর 30 সেকেন্ড পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাঁপড়টা আমি খুব ভালোভাবে ভাপিয়ে নিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পাঁপড় ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পাঁপড় আপনাদের ভাপিয়ে দেখিয়ে দিলাম। একইভাবে অনেক কয়েকটা পাঁপড়ে আমি ভাপ দিয়ে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন অনেক কয়েকটা পাঁপড়ে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার প্লাস্টিক থেকে পাঁপড়গুলোকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পাঁপড়গুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে অথবা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। আর ভালোভাবে শুকালেই এই পাঁপড়গুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তবে মাঝে মাঝে একটু রোদ্রে দিলে পাঁপড়গুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
এই পাঁপড়গুলো আমি একবারে রোদ্রে শুকার পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি পাঁপড়গুলো রোদ্রে শুকিয়ে নিলাম আর শুকানোর পরে দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি কয়েকটা পাঁপড় আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো হালকা আছে ভেজে নিতে হবে। আর এই পাঁপড়গুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে ডবল হয়ে যায়, দেখতে পারছেন। আমি একইভাবে কয়েকটা পাঁপড় আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পাঁপড়ে কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পারছেন। এই পাঁপড়গুলো একবার হলেও কিন্তু খেয়ে দেখবেন, খেতে এতটাই টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি আপনাদের কয়েকটা পাঁপড় ভেজে দেখিয়ে দিলাম। পাঁপড়ের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার একটা পাঁপড় আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোর পরে দেখতেই পারছেন পাঁপড়টা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন পাঁপড়টা কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।